আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মজার বিষয় অ্যাকচুয়ালি শেয়ার করার জন্য আমি চলে এসলাম আবার হচ্ছে ব্লগ ভিডিও নিয়ে। তো আমি সকালে উঠে দেখি সিম্বা কার্টুনের মধ্যে অলরেডি বসে আছে। তো আমি এটা দেখে ভাবছি যে মেবি ও হচ্ছে বেবি হয়েছে, আর না হয় ও হচ্ছে এখন হয়তো লেবার পেন উঠেছে, এই কারণে ও কার্টুনের মধ্যে গিয়েছে। দেখি দুষ্টু না, ও মানে খেলা করার জন্যই মাঝে মাঝে কার্টুনের মধ্যে যায়। যেমন দেখেন উকি দিচ্ছে কিভাবে, মানে লুকোচুরি খেলছে, সে লুকোচুরি খেলাধুলা করে। তারপর হচ্ছে কার্টুনটা কি করে, নিজের থেকে ওই কাপড়টা সরিয়ে ও কার্টুন মানে কামড়িয়ে কামড়িয়ে ফোঁটা করতে থাকে। তো এই জিনিসটা যে ওকে আমি এটা রেডি করেছি ও ডেলিভারির জন্য সুন্দরভাবে, যে এইভাবে ওকে প্রসেস করে দিব যেন হাফ অন্ধকার থাকে, ওরা নাকি প্রাইভেট প্রাইভেসি পছন্দ করে নিজেদের। তো এই কারণে আমি সিস্টেমটা করেছি। তো ও দেখি খেলা শুরু করে দিয়েছে, ওর মধ্যে অলরেডি কার্টুন কামড়িয়ে কামড়িয়ে অনেক ফুটা করে ফেলেছে। আমি নিজেই হাসছি যে কি দুষ্টু। ওকে এই দিন না আমি মিনিমাম সাত থেকে আটবার ওকে বের করে নিয়ে এসেছি, ও আবার ওর মধ্যে যাবে অ্যান্ড ওই কার্টুনটা আবার কামড়িয়ে কামড়িয়েই মানে নষ্ট করবে, মানে ওটা ওর খেলা এখন শুরু করেছে। তো যাই হোক, এখন আমি একটা কথা শেয়ার না করলেই নয় যে আমার, আমার হিসাবে ক্যাটের, কারণ আমি যেখানে ওকে মিটিং করিয়েছিলাম ওই ভাইয়াটা বলেছিল যে পঁয়ষট্টি দিনে মানে বিড়ালদের বেবি হয়। দেন ভেটেও বলেছে পঁয়ষট্টি দিনে হয়। অ্যান্ড হচ্ছে আমার মানে মেয়ের একটা বান্ধবীর ফ্রেন্ডের মায়ের মানে ওনার বিড়াল আছে, তো ওনার ওই বিড়ালতে আজকে ফোন করেছিলাম, তো বলল যে ওনার বিড়ালের নাকি দুই মাসে, একদম দুই মাসে বেবি হয়েছে। তো সবার এরকম দেখি, জানি না কার কেমন। তো আমি আজকে সিম্বাকে যার কাছ থেকে কিনেছিলাম, তো ওই আপুকে আজকে ফোন করেছিলাম যে আপু অ্যাকচুয়ালি হচ্ছে ক্যাটদের বেবি কখন হয় বা কতদিন পর হয় বা সিমটমটা কি থাকে। তো আমি ওনাকে ফোন করার পর উনি বলছে যে সিম্বার মা বেলা, ওর নাম হচ্ছে বেলা, তো বলছে বেলা তো হচ্ছে তিন মাস লাগতো। তো আমি বলছি আপু সবাই তো বলে যে পঁয়ষট্টি দিনে নাকি বেবি হয় বা পঁয়ষট্টি দিন লাগে এরকম, তো তিন মাস কিভাবে? তো বলছে হ্যাঁ আমার বেলা সবসময়ের জন্য তিন মাসে বেবি হয়। অ্যান্ড হচ্ছে ওনার পিউ নামে আরেকটা ক্যাট আছে, বললো পিউও ঠিক তিন মাসেই বেবি দিয়েছে। তো এটা শুনে আমি মানে সম্পূর্ণই একটু ই হয়ে গেলাম, শকড হয়ে গেলাম যে আমি তো মানে এক একজন এক এক রকম কথা বলে। তো আসলে সিম্বা বেবি না হওয়া পর্যন্ত আমি এক্স্যাক্টলি টাইম বলতে পারছি না। তবে যদি কেউ জেনে থাকেন যে অ্যাকচুয়ালি ক্যাটদের হচ্ছে কতদিনে বেবি হয় সেটা জানতে পারলে ভালো হতো। তো আমি জানি না, বেলার মা ছিল মিক্সড ব্রিড, তো আমার সিম্বা যেহেতু মিক্সড ব্রিড, তো আমার মনে হচ্ছে যে মিক্সডদের ক্ষেত্রে হয়তো বা তিন মাস হতেও পারে। কিন্তু সিম্বার যে সিমটমগুলো দেখি আমি, ও কিন্তু অনেক উইক অ্যান্ড ওর মানে নিপলে দুধ চলে এসছে, মানে সব কিছু মেলায় আমার মনে হয় যে ও মানে রিসেন্টলি হয়ে যাবে বেবি এরকম কিছু। তো জাস্ট আমি মানে বুঝতে পারছি না যে এখন কতদিন লাগবে। তো যাই হোক, আমি এগুলা নিয়ে আর এত টেনশান করব না, কারণ আমি ওর যেদিন মানে আল্লাহ যেদিন ওর বেবি দেবে বা ওই দিনই দিক, সেটাই আমার কোনো আমার কোনো ইয়ে নাই। বাট আমার খুব মানে খুব এক্সাইটেড লাগছে যে সিম্বার বেবিগুলো দেখবো কবে, কবে হবে এরকম একটা। সিম্বার জন্য আমি দোয়া করি সবসময় যেন ওর বেবি যেদিনই দেয় সেদিন কোনো সমস্যা নাই, কিন্তু সুস্থ থাকে যেন সিম্বা অ্যান্ড ওর বাবুরা যেন সুস্থভাবে বেবি হয়। তো আপনারাও আমার সিম্বার জন্য অবশ্যই দোয়া করবেন। অ্যান্ড যদি কারোর জানা থাকে যে মিক্সড ব্রিডদের ক্ষেত্রে কি আলাদা কোনো টাইম আছে কি না, তো অবশ্যই আমাকে কিন্তু জানাবেন। যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকেন বা ভালো লাগে অবশ্যই আমার পেজটাকে একটু ফলো দিয়ে দিবেন অ্যান্ড ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন। তো এই তো আমার সিম্বা এরকম খেলাধুলা করছে বলেন, ওর মানে কি হবে জানি না আমি। তো ওর জন্য সবাই দোয়া করবেন অ্যান্ড ও যেন সুস্থভাবে মা হতে পারে। আল্লাহ হাফেজ।